Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা স্পেশালি রথযাত্রা উপলক্ষে। দেখতেই পাচ্ছ গোপালকে আমি চান করাচ্ছি। গোপালকে চান করানোর মন্ত্রটা হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বলে আমি গোপালের চান পুরো সম্পূর্ণ করলাম। এবার পালা হচ্ছে গোপালের ড্রেস পরানো। আজকে যেহেতু রথযাত্রা, সবাই ড্রেস পরছে নতুন নতুন, তাই জন্য গোপাল না পরলে হয় বলো? সব ঠাকুরদেরই নতুন ড্রেস কেনা হয়েছে যেহেতু, তাই ভাবলাম যে গোপালেরও একটা নতুন ড্রেস কিনে আনি, তা ভালো লাগবে গোপালের, তাই জন্য। দেখতেই পাচ্ছ আসলে এটা নতুন তো, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে পরাতে। আর এটা হচ্ছে ফ্রক নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ঘাগরা, যেটা আমরা আমাদের রাধারানী, লক্ষ্মী ঠাকুর, আরও সব মা জাতীয় যে দেবীগুলো আছে তাদেরকে পরিয়ে থাকি। তারপর দেখতে পাচ্ছ আতর দিয়েছি এবং আয়নাও দেখাতে হয়, যেটা আমি আয়নাটাও দেখিয়ে দিয়েছি, বাট এই ভিডিওতে এটা স্কিপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি আতর লাগিয়ে দিয়েছি, গোপালকে সুন্দর করে চুপ করে শান্তশিষ্ট বাচ্চা হয়ে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ ভোলা ভালা আমাদের Basu Dev. দেখতে পাচ্ছ কি সুন্দর একটা মালা পরিয়ে কত সুন্দর লাগছে। এবার পুরো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও কেমন লাগছে, কি সুন্দর মাথায় পাগড়ি, তারপর গায়ে ফুলের মালা আর তুলসী পাতা দিয়ে। তারপর লাস্টে আমি আরতি করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্টে আমি গোপালকে আরতি করে নিলাম। তারপর রাধা রানী আছে আমাদের বাড়িতে। কালকে যেহেতু জগন্নাথের উৎসব, জগন্নাথকে নতুন জামা পরিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলো না।